হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার বাসায় ঈদ পার্টি। ঈদ পার্টিটা হয়েছে ঈদ যে দিন হলো তারপরে স্যাটারডেতে। তো আলহামদুলিল্লাহ 200 পিপলের আমি আয়োজন করেছিলাম। কিছু ফ্যামিলি আসতে পারেনি, কিছু ফ্যামিলি এসেছে, কিন্তু অল ওভার the programme খুবই ভালো হয়েছিল। এই তো এগুলো ছিল আমার যে যে খাবারগুলো আমি আয়োজন করেছিলাম সব মেহমানদের জন্য, আপনাদের সাথে একটু শেয়ার করছি। করেছিলাম ডাল দিয়ে নিরামিষ অ্যান্ড গরুর মাংস, যেটা কোরবানির গোশ, তারপরে চিকেন কোরমা অ্যান্ড খিচুড়ি। বাচ্চাদের জন্য চিকেন কোরমা, কারণ বাচ্চারা ঝাল গরুর গোশত খেতে পারে না অনেক বাচ্চারা। তারপর রুটি ছিল, তারপরে ছিল পাটিসাপটা পিঠা, তেলের পিঠা, চিতই পিঠা, মটরশুঁটি চিংড়ি মাছের ভর্তা, গুড়ের পায়েস, মাফিন। সো আলহামদুলিল্লাহ বাচ্চারা খুবই এনজয় করেছে এবং বড়রাও খুব এনজয় করেছে প্রত্যেকটা ফুড। আবার একটু করেছিলাম সুজি, যেহেতু সকালের নাস্তা তো সুজি হালুয়া না না থাকলে এটা জমে না, তো একটু সুজিও করেছিলাম, সুজির হালুয়া যেটা। তারপরে চা ছিল। এই তো। তো আপনারা আপনাদের ঈদ কীভাবে, ঈদ পার্টি মানে কোরবানি ঈদ কীভাবে সেলিব্রেশন করেছেন আমার সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগে আপনাদের জন্য আরও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আনটিল দেন, আল্লাহ হাফিজ।